আসসালামু আলাইকুম সম্মানিত ছাদ বাগানি ভাইয়েরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবারও নতুন ভিডিও। আপনারা স্ক্রিনে যে গাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো ছাদ বাগানের জন্য উপযোগী। যারা ছাদ বাগানকে সুন্দর করতে চাচ্ছেন তাদের জন্য। এখন স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাপানের সূর্যের ডিম। এরকম ঝাপটালো ডালপালা বিশিষ্ট মোটা তাজা 4 ফিট 5 ফিট সাইজের গাছগুলো পাবেন আম সহকারে। আমাদের কাছ থেকে 1 থেকে 10টি জাতের আমের গাছ ক্রয় করতে পারবেন ছাদ বাগানের জন্য। আমাদের কাছ থেকে আপনি পাবেন জাপানের মিয়াজাকি, যেটাকে বলে সূর্যের ডিম, থাইল্যান্ডের চিয়াংমাই, কিং অফ চাকাপাত, এটাও থাইল্যান্ডের আম, বারি 4, বোনাই কিং 4 কেজি। সবগুলো গাছই ইনশাল্লাহ ফলের ফল দিয়েছে এবার। তো আপনারা যারা বিভিন্ন ধরনের আমের গাছ নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। স্ক্রিনে এখন যে গাছটি দেখছেন এটা হচ্ছে আপনার 4 কেজি, অনেক বড় সাইজের আম হয়। এগুলো আপনার বালতিতে সেট আপ করা আছে, 30 ইঞ্চি বালতিতে। দেখেন গাছগুলো কত সুন্দর হয়ে এসেছে, একদম একটা শর্ট শর্ট টাইপের গাছ, একদম রেডিমেড সেট আপকৃত গাছ। প্রতিটি গাছে ইনশাল্লাহ আশা রাখি আপনার 20 থেকে 30 কেজি আম পাবেন। বড় সাইজের যে আমগুলো হয় এই আমগুলো যদি আমের গাছগুলো নেন 20 থেকে 30 কেজি পাবেন। এটা হচ্ছে আপনার বারি 4, এটা আপনার কাঁচা মিঠা, অনেক সুন্দর একটি আম। এই আমের গাছ থেকে আপনারা কোনো পরিচর্যাই করতে হবে না, একদম ডাইরেক্ট আপনারা ফল নিতে পারবেন। আমের সাইজ বড় হয়ে আসতেছে, আর অল্প কিছুদিনের মধ্যেই ফলের মৌসুম চলে আসবে। তাই আপনারা এদিক সেদিক না তাকায়া আজই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারবেন। থাই বানানাও পাবেন আপনাদের কাছ থেকে। এগুলো হচ্ছে আপনার থাই বানানা। এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত, দেখেন কত সুন্দর হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, অবশ্যই আপনার বাগানকে সুন্দর করার সকল প্রকার গাছ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।